Hello everyone, আজ বলবো প্রতিদিন সকালে কুসুম গরম পানি পান করলে আমাদের শরীরে কী ঘটে। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। অনেকেই সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি পান করেন, কিন্তু কেউ কেউ খালি পেটে পান করেন উষুম গরম পানি। নিয়মিত এই অভ্যাসে শরীরে কী পরিবর্তন হয় জানেন? উষুম গরম পানি খাওয়ার অভ্যাসে রয়েছে নানা উপকারিতা। শরীরে গরম পানি খাওয়ার কোনো অপকারিতা নেই, তবে উষুম গরম পানি পান করলে শরীরে মেলে অসংখ্য উপকারিতা। দিনে এক থেকে দুই গ্লাস উষুম গরম পানি পান করা স্বাস্থ্যের জন্য ভালো। কি উপকারিতা রয়েছে এবার জানুন। শিশু থেকে শুরু করে বয়স্ক, এমনকি গর্ভবতীদেরও এই উপকারিতা পাওয়া যায়। নিয়মিত উষুম গরম পানি খাওয়ার অভ্যাসে মেটাবলিজম বাড়িয়ে ওজন নিয়ন্ত্রণে থাকে, কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। এছাড়া পেটে ব্যথা, গ্যাস ও অম্বলের সমস্যায় যারা ভোগেন তাদের জন্য এই অভ্যাস দারুণ উপকারী। তাছাড়া ব্লাড সার্কুলেশন বাড়ে, তাই পিরিয়ডের ব্যথায় আরাম পেতে উষুম গরম পানি পান করতে পারেন। বুকে ব্যথা বা সর্দি কাশি হওয়ার সম্ভাবনা থাকে না, বন্ধ না খুলে যায়। প্রাকৃতিক উপায়ে শরীর পরিষ্কার করে, বিষাক্ত টক্সিন বের করতেও ভালো কাজে আসে হালকা বা উষুম গরম পানি খাওয়ার অভ্যাসে। এতে ত্বকের স্বাস্থ্য ভালো থাকে। আপনি কি জানেন নিয়মিত উষুম গরম পানি খাওয়ার অভ্যাসে ত্বকে বয়সের ছাপ কিংবা বলিরেখা সহজে পড়তে পারে না। যারা দুশ্চিন্তায় ভুগছেন, ঠিক সময় ঘুমোতে পারেন না কিংবা মুখে ব্রণের সমস্যা কোনোভাবেই সারছে না, তারা নিয়মিত উষুম গরম পানি খাওয়ার অভ্যাস শুরু করুন। এক মাসে আপনার মধ্যে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। চুলের সৌন্দর্য বৃদ্ধি কিংবা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতেও দারুণ কাজে আসে উষুম গরম পানি খাওয়ার অভ্যাসে। মাথা ব্যথার সমস্যা, গাঁটে ব্যথা সহ শরীরের বিভিন্ন ব্যথা দূর করতে পারে নিয়মিত উষুম গরম পানি খাওয়ার অভ্যাসে। শরীরের প্রতিটি স্নায়ুকে সচল রাখতে সকালে কিংবা বিকালে অন্তত এক গ্লাস উষুম গরম পানি খাওয়ার অভ্যাস শুরু করুন। দিনে দুই গ্লাস উষুম গরম পানি পানের অভ্যাস জীবনে দ্রুত ইতিবাচক পরিবর্তন নিয়ে আসতে পারে। গরম পানি গলার সমস্যা থেকেও মুক্তি দেয়। গলা শুকিয়ে আসলে সামান্য গরম পানি পান করুন, দেখবেন স্বস্তি পাবেন। তাই উষুম গরম পানি খান আর নিজেকে সুস্থ রাখুন।